আমি প্রথমে একটা কথা বলে নিই যে ইউটিউবে চটক বিজ্ঞাপন দেখে যে মাসে আয় দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, আপনি গরুর খামার করলেন, হাঁসের খামার করলেন, দেন আপনি যাই কিছু করেন, আমরা কিন্তু ইউটিউব দেখে অনেকে নিঃস্ব হয়ে গেছি। তবে আমি বলবো যারা খামার করবেন, হাঁসের খামার, আগে জেনে বুঝে তারপরে করবেন। আমি সফল হয়েছি বলে আপনিও সফল হবেন, এটা কোনো যুক্তির কথা হলো ভাই? আপনি ব্যর্থ হতে পারেন না, অবশ্যই ব্যর্থ হতে পারেন। তার মানে আপনি আপনার দিক থেকে চিন্তা ভাবনা করবেন, আপনি কি হাঁস লালন পালন করতে পারবেন কিনা। এখন হাঁস আসলে সাত মাসও ডিম পারবে না। আপনার যদি পরিচর্যা সমস্যা করেন, আপনি যদি নিজে একটু পাকনামি বেশি করেন, তাহলে সাত মাসও ডিম আসবে না। কেন? আপনি একটা হাঁসের ডিম পারতে আঠাশশো কিলো ক্যালোরি প্রয়োজন। আমি আপনাকে বললাম যে প্রোটিন ক্যালসিয়াম খাবার খাওয়ান, আপনি কি করলেন? বাসায় নিয়ে দু কুড়া দিলেন, দু খুদ দিলেন, বসি দিলেন, ফেনা দিলেন, ভাই দান দিলেন, ভাই একে খাবার দিলে তো সে আপনি ডিম দিবে নাকি? আপনি গাভীকে যদি কাঁচা ঘাস দেন তাহলে সকালে আপনি দুধ আশা করতে পারেন। আপনি কোন বোকার স্বর্গে সাদা পানি খেয়ে সকালে বিশটা দুধ আশা করতে পারেন একটা গাভী থেকে? তাহলে একটা কথা আছে না যে বাঘ আসে বাঘ আসে, বাঘ কিন্তু প্রতিদিন আসে না, যেদিন আসে সেদিন কিন্তু আপনাকে থাবা দেবে, কঠিন থাবা দেবে। আপনি দেখেন হাওরে হাঁস পালে আপনাকে জিজ্ঞাসা করেন যে ভাই ভ্যাকসিন কি করছেন, হাওরের মানুষ আপনাকে সহজ সরল ভাষায় বলবে ভ্যাকসিন ট্যাকসিন করা লাগে না ভাই, নাকি? আমরা কত বছর ধরে হাঁস ফেলি ভ্যাকসিন করি না, করে না, কিন্তু তার জীবন দশায় পাঁচ বছরের ভিতরে একবার সে ধরা খাইছে। জিজ্ঞাসা করে দেখেন কীভাবে খাইছে, যখন নাকি একবার রোগ হয়েছে এই হাঁসগুলো সে বাঁচাতে পারে নাই।
আচ্ছা
তার মানে ভ্যাকসিন না করে হাঁস পালা যায়, যদি ফল্ট হয়ে যায় তাহলে এই হাঁস আর বাঁচানো সম্ভব না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি ফরহাদ ভাইয়ের কালো হাঁসের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু অসংখ্য কালো হাঁস বিচরণ করছে। বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের হাঁস রয়েছে, কিন্তু তিনি কালো হাঁস বাণিজ্যিকভাবে পালন করছেন। অনেকে জানতে চান যে এই কালো হাঁস বাণিজ্যিকভাবে লালন পালন করার কারণটা কি, এবং অনেকেই একটা ধারণা আছে যে তিন মাস বা সাড়ে তিন মাস সে কালো হাঁস ডিমে চলে আসে। এটা কতটুকু সত্য, আমরা এইসব বিষয়ে আজকে কথা বলবো ফরহাদ ভাইয়ের সাথে, এবং এই কালো হাঁসে কী কী ধরনের রোগ হয় বা কোন কোন কারণে কালো হাঁসের খামারে লস হতে পারে, এইসব তথ্য আজকে জানার চেষ্টা করব। আশা করছি প্রয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভাই।
ফরহাদ ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার কালো হাঁসের খামারের ভিতরে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিশাল বড় এক শেড এবং পুরা শেড ভর্তি হচ্ছে কালো হাঁস।
আসলে আমার নেশার পেশাই এটা। আমি বিগত তিন চার বছর ধরে এই হাঁস নিয়ে লালন পালন করি। তো হাঁস লালন পালন করতে করতে আমি ব্ল্যাক হোল হাঁসটা বেছে নিয়েছি, যেটা খুব ভালো একটা হাঁস। মানে হাঁস লালন পালনের মাঝে ব্ল্যাক হোল বেস্ট বেজে আমি এটা বেশি লালন পালন করি।
আচ্ছা, আমাদেরকে একটি বিষয় খোলাখুলি বলেন তো, যে আপনি বলছেন যে অন্যান্য হাঁসের তুলনায় এই কালো হাঁসটা সবচেয়ে বেশি লাভজনক এবং বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের হাঁসও আছে, ওইসব হাঁস বাদ দিয়ে কোন কোন কারণে একজন উদ্যোক্তা এই কালো হাঁসটাই পালন করবে?
আসলে বলতে কি, আমি প্রথমে একটা কথা বলে নিই যে ইউটিউবে চটক বিজ্ঞাপন দেখে যে মাসে আয় দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, আপনি গরুর খামার করলেন, হাঁসের খামার করলেন, দেন আপনি যাই কিছু করেন, আমরা কিন্তু ইউটিউব দেখে অনেকে নিঃস্ব হয়ে গেছি। তবে আমি বলবো যারা খামার করবেন, হাঁসের খামার, আগে জেনে বুঝে তারপরে করবেন। আমি সফল হয়েছি বিধায় আপনিও সফল হবেন, এটা কোনো যুক্তির কথা হলো ভাই? আপনি ব্যর্থ হতে পারেন না, অবশ্যই ব্যর্থ হতে পারেন। তার মানে আপনি আপনার দিক থেকে চিন্তা ভাবনা করবেন, আপনি কি হাঁস লালন পালন করতে পারবেন কিনা, আপনার দ্বারা কি হাঁস লালন পালন করা হবে কিনা। কারণ হাঁস লালন পালন একটা নোংরা কাজ, আমি বলি নোংরা কাজ কেন? আপনি সুসার করতে হাঁস লালন পালন করতে পারবেন না। আপনার টেন্ডেন্সি থাকতে হবে যে এটা একটা নোংরা কাজ, এটা আমি আমার পেশা হিসেবে নিয়ে নিব, তাহলে হাঁস লালন পালন করতে পারবেন। হ্যাঁ, যখন আপনি মনস্থ করবেন যে আপনি হাঁস লালন পালন করবেন, তখন আমি বলবো আপনি জাত নির্বাচন করার সময় যেন ব্ল্যাক হোল নির্বাচন করেন। আমি বলতেছি না আপনি হাঁস লালন পালন করেন, মানে যদি আপনি মনে করেন যে হাঁস লালন পালন করবেন, তাহলে জাত নির্বাচনের সময় যেন ব্ল্যাক হোল নির্বাচন করেন।
কোন কারণে ব্ল্যাক হোলটা নির্বাচন করবেন?
এই কারণটা আমি একটু খুলে বলি। কারণটা হচ্ছে যে ব্ল্যাক হোল হাঁসটা সাড়ে তিন মাস থেকে শুরু করে ডিম পাড়া চার মাসের ভিতরে পড়াশোনা আসে। হ্যাঁ, আমি যে অনলাইনে তারা চার মাস কথা বলছি যে চার মাস ধরে ডিম পাড়া, এই কথা কিন্তু আজ থেকে তিন বছর ধরে বলতেছি। আমি আবার একটু স্টপেজ নেই যে একটা কথা চার তিন বছর ধরে বলতেছি, চার চার মাস ধরে পড়া, চার মাসে পড়াশোনা, চার মাসে পড়াশোনা আসে। ভাই, মিথ্যা কথা কতবার বলা যায়? আপনারা যদি আমার সাথে চ্যালেঞ্জে আসেন যে চার মাসে ডিম পাইছে তাদের কাছে নিয়ে যাও, আমি নিয়ে যাব, আমার নিজের খরচে নিয়ে যাব। কেন? কারণ আমি এই জিনিসটা বিক্রি করতে করতে এবং আমি লালন পালন করতে করতে যখন আমি প্রমাণিত হলাম যে না, এটা আসলেই চার মাসে ডিম আসে, আসলেই ভালো হাঁস, তখন আমি কি করলাম, অন্য হাঁস কনভার্ট করে এই ব্ল্যাক হোলে চলে আসলাম।
এই যে আপনি বলেন যে চার মাসে ডিম চলে আসে, অনেক দর্শকরা আছে যারা মন্তব্য করে থাকে যে কখনোই সম্ভব না এটা।
যারা মন্তব্য করে আসে তাদেরকে বলবো যে আপনারা আমার এখানে আসেন, আমার খরচে আমি নিয়ে যাব যেখানে চার মাসে ডিম আসছে, আর তো কোনো কথা নাই।
আচ্ছা, যে হাঁসগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কত মাস বয়সের হাঁস এগুলো?
হ্যাঁ, এখন এটা আপনার নয় মাস বয়স। এখন আমি আবার একটু বলি আপনাকে, এখন হাঁস আসলে সাত মাসও ডিম পারবে না। আপনার যদি পরিচর্যা সমস্যা করেন, আপনি যদি নিজে একটু পাকনামি বেশি করেন, তাহলে সাত মাসও ডিম আসবে না। কেন? আপনি একটা হাঁসের ডিম পারতে আঠাশশো কিলো ক্যালোরি প্রয়োজন। আমি আপনাকে বললাম যে প্রোটিন ক্যালসিয়াম খাবার খাওয়ান, আপনি কি করলেন, বাসায় নিয়ে দু কুড়া দিলেন, দু খুদ দিলেন, বসি দিলেন, ফেনা দিলেন, ভাই দান দিলেন। ভাই একে খাবার দিলে তো সে আপনি ডিম দিবে নাকি? আপনি এই গাভীকে যদি কাঁচা ঘাস দেন তাহলে সকালে আপনি দুধ আশা করতে পারেন। আপনি কোন বোকার স্বর্গে সাদা পানি খেয়ে সকালে বিশ লিটার দুধ আশা করতে পারেন একটা গাভী থেকে? তার মানে আপনার তো প্রথমেই গাবলা, আপনি ব্ল্যাক হুল কেন? আপনি যদি ক্যাম্বেল হাঁসও পালেন তাহলে আপনার আট মাসে ডিম আসবে না। তাহলে আমি বলবো আপনাকে যেন আপনার পরিচর্যাটা আগে ঠিক করেন। হ্যাঁ, পরিচর্যা ঠিক করার পর যদি চার মাসে ডিম না আসে তাহলে আমার সাথে সাক্ষাৎ করতে পারেন।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এই মুহূর্তে কত মাস বয়স চলছে এগুলোর?
এটা নয় মাস বয়স বর্তমানে।
নয় মাস। ভাই, আপনার এখানে কতগুলো হাঁস আছে এখন?
আমার এখানে আপনার বর্তমানে এখানে হাঁস পনেরোশো আছে।
পনেরোশো আছে। এখানে ডিম পাড়া উপযোগী যেগুলো আপনার হাসি বলা হয়, এই হাঁস কতগুলো আছে?
এখানে তেরো পার্সেন্ট যদি আমরা বাদ দিই তাহলে দুশো বাদ দেন, দুশো বাদ দিলে কত তেরোশোর মতো।
তেরোশোর মতো এখানে হাসি আছে।
মানে দৈনিক দৈনিক ডিম আসছে আপনার হাজার এগারোশো এরকম।
আহ, কতটা ডিম পান? এক হাজার বা এগারোশো ডিম পান প্রতিদিন।
জি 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 জি
আচ্ছা, এক একটা হাঁসের জন্য কত গ্রাম খাবার প্রয়োজন?
দেড়শো গ্রাম কন্টিনিউয়াসলি খাওয়াতে হবে।
একশো পঞ্চাশ গ্রাম।
আপনি যদি কার্পণ্য করেন তাহলে আপনি লস খাবেন। আপনি হাঁসকে ঠকালেন মানে আপনি ঠকলেন, আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনি যদি হাঁসকে দেড়শো গ্রাম খাবার না দেন, যদি একশো চল্লিশ গ্রাম দেন, এই দশ গ্রাম কম দিচ্ছেন না আপনি ওরে, সে সকালবেলা আপনাকে এই দশ গ্রামের খাবারের উচিলে আপনাকে ত্রিশ গ্রাম খাবার লস করবে আপনাকে। কেন? সে আপনাকে একটা ডিম কম পারবে। তার মানে আপনি হাঁসকে ঠকাইছেন এক টাকা, সে আপনাকে তিন টাকা ঠকাবে।
আচ্ছা, দৈনিক আপনার এই ফার্মে কত টাকা খরচ হয়?
আমরা এখানে বর্তমানে আপনার দৈনিক পাঁচ ব্যাগ খাবার লাগে।
পাঁচ ব্যাগ,
পাঁচ ব্যাগ আপনার পঞ্চাশ কেজি খাবারে আপনার সাতাশশো টাকা ব্যাগ হলে সাতাশশো বা আঠাশশো টাকা ব্যাগ পড়ে কত, তিন তিন পাঁচা পনেরো, মানে সব মিলে আদার্স আনুষঙ্গিক খরচ মিলে চোদ্দো পনেরো হাজার টাকার মতো যায়।
চোদ্দ থেকে পনেরো হাজার।
জি।
আচ্ছা, আপনি তো আগে এগুলা বাহিরে পালন করতেন, এখন তো বর্ষাকাল, কিন্তু দেখতে পাচ্ছি সব হাঁস ঘরে আছে,
আসলে বলতে কি, আমি হাঁস লালন পালনের ক্ষেত্রে আমি দুইটা পদ্ধতি অবশ্যই অবলম্বন করি। একটা হচ্ছে মুক্ত পদ্ধতি, একটা হচ্ছে আবদ্ধ পদ্ধতি। আবদ্ধ পদ্ধতি বলে এই না যে আপনি হাঁস মুরগির মতো লালন পালন করতে পারবেন। আবদ্ধ পদ্ধতি বলতে এইটা মনে করবেন না যে আপনি হাঁস আবদ্ধ অবস্থায় পালবে পানি দরকার হবে না। আবদ্ধ অবস্থায় পাললেও হাঁসের পানি লাগবে। আপনি যেভাবে হাঁস পালেন হাঁসের পানি লাগবে। আবদ্ধ অবস্থায় হাঁস পালেন তার সাথে পুকুর লাগবে, নয়তো হাউস লাগবে, নয়তো নয়তো মানে ডুবা জমি লাগবে। মানে এই যে সামনে কিন্তু মানে একটু নিচু জমি আছে, যেটা পুকুর বলা হয়। তো হাঁসকে দৈনিক গোসল করাইতে হবে, মাস্ট বি। হাঁস লালন পালন করতে পানির ব্যবস্থা করতে হবে। আপনি যদি আবদ্ধ অবস্থা করেন তাহলে পানির ব্যবস্থা করতে হবে। এটা আমরা সেমি আবদ্ধ বলি, সেমি আবদ্ধ বলি, কারণ ফুল আবদ্ধ হাঁস হয় না।
সেমি আবদ্ধ। আচ্ছা
ফুল আবদ্ধ একমাত্র মুরগ হয় ভাই।
আচ্ছা, এই যে প্রতিদিন প্রায় পনেরো হাজার টাকা খরচ হচ্ছে, যে ডিম পাচ্ছেন, এই ডিম বিক্রি করে আপনি লাভবান কিনা?
আমি আপনাকে বলি, আসলে যদি লাভের অঙ্কটা হিসাব করেন তাহলে যারা নাকি উন্মুক্ত অবস্থা হাঁস পালে হাওরে, তাদের দৈনিক মোটামুটি হাজার পনেরোশো হাঁস পাললে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আসে। আর আবদ্ধ অবস্থা হাঁস পাললে দেড় থেকে দুই হাজার টাকা আসবে।
আপনার এখান থেকে প্রতিদিন দেড় থেকে দুই হাজার টাকা লাভ হচ্ছে।
জি অবশ্যই। আমি কেন বলছি কথাটা, যদি আপনার এগারোশো ডিম পারে তাহলে বর্তমানে পনেরো টাকা রেট কত আসছে, আর যদি এক হাজার পঞ্চাশটা পারে, সব মিলে আপনার আমি ক্যালকুলেশন করে দেখছি যে খুব যে লাখ টাকা মাসে আসে এমন হিসাব টেন্ডেন্সি নিয়ে মাথার মধ্যে আসবে না হাঁসের ব্যবসা।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন যে প্রায় পনেরোশো হাঁস আছে, প্রতিদিন এক হাজার টাকা বা পনেরোশো টাকা আয় হয়। এখানে কিন্তু রিস্কও রিস্কও কিন্তু আছে অনেক।
জেনুইন মানে অবশ্যই অবশ্যই
আহ, ফরহাদ ভাই, যদি আল্লাহ এমন কাজ না করুক, কোনো সমস্যা হয়, সব হাঁস তো একদিনও মারা যেতে পারে।
অবশ্যই জি অবশ্যই না, একদিনে মারা যাবে না। যখন নাকি আপনি ভ্যাকসিন না করবেন তাহলে আপনার হাঁসগুলো মহামারী আকার ধারণ করবে, হাঁসগুলো দুই থেকে তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে, চিকিৎসা কাজ হবে না।
কত লক্ষ টাকা বিনিয়োগ আছে এখানে?
এখানে আপনার চার আর ধরেন আপনার দুই ছয় সাত আট লাখ টাকা ইনভেস্ট আছে।
সাত থেকে আট লক্ষ টাকা, অনেক টাকা বিনিয়োগ করতে হয়েছে।
আট লাখ
ভ্যাকসিনের কথা বলছিলেন আপনি, কি কি ধরনের ভ্যাকসিন করেছেন?
আসলে ভ্যাকসিনটা ডাক প্লেগ দুটা, ডাক কলেরা দুইটা প্রথম ছয় মাসে। পরবর্তীতে প্রতি ছয় মাস অন্তর অন্তর ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন করতেই হবে। আপনি যদি না করেন তাহলে একটা কথা আছে না যে বাঘ আসে বাঘ আসে বাঘ কিন্তু প্রতিদিন আসে না, যদি না আসে তিনি কিন্তু আপনাকে থাবা দেবে, কঠিন থাবা দেবে। আপনি দেখেন হাওরে হাঁস পালে আপনাকে জিজ্ঞাসা করেন যে ভাই ভ্যাকসিন কি করছেন, হাওরের মানুষ আপনাকে সহজ সরল ভাষায় বলবে ভ্যাকসিন ট্যাকসিন করা লাগে না ভাই, নাকি? আমরা কত বছর ধরে হাঁস ফেলি ভ্যাকসিন করি না, করে না, কিন্তু তার জীবন দশায় পাঁচ বছরের ভিতরে একবার সে ধরা খাইছে। জিজ্ঞাসা করে দেখেন কিভাবে খাইছে, যখন নাকি একবার রোগ হয়েছে এই হাঁসগুলো সে বাঁচাতে পারে নাই।
আচ্ছা
তার মানে ভ্যাকসিন না করে হাঁস পালা যায়, যদি ফল্ট হয়ে যায় তাহলে এই হাঁস আর বাঁচানো সম্ভব না। হাড় যেন দখল না খায়, হাড় যেন ওভারহিট না হয়, হাড় যেন পানির স্বল্পতা না হয়, হাড় যেন সুস্থ থাকে, টোটালি প্রপারলি চিন্তা করে থাকতে হবে যেন আমার প্রোডাকশন যেন কোনো মতো না কম না কমে।
আচ্ছা ফরহাদ, আমরা অনেক বিষয়ে কথা বললাম। যদি কোনো উদ্যোক্তা হাঁসের খামার করতে চায় তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান?
সর্বশেষ বলবো, হাঁসের খামার করার আগে একটু মানসিক প্রিপারেশন নিয়ে হাঁসের খামার করতে আসেন, কারণ এখানে লাভ যেমন আছে লস তেমন আছে। এখানে পরিশ্রম কিন্তু অন্য অন্য ব্যবসাতে খুব বেশি, আমি বলবো খুব বেশি, কিন্তু একবার গুছিয়ে নিতে পারলে আরাম, অনেক মজা। তবে জেনে বুঝে একটু ধীরস্থিরভাবে হাঁসের খামার করেন।
আচ্ছা ঠিক আছে ফরহাদ, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার।